Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের বাড়িতে এখন কাজ চলছে। আসলে সামনে দাদার বিয়ে, তাই দাদার ঘর, তারপরে হচ্ছে ডাইনিং এরিয়া, বারান্দার এরিয়া, ওই সবগুলো রং হচ্ছে নতুন করে, তাই চারিদিকটা পুরো ধুলো ধুলো হয়ে আছে। বাকি হচ্ছে বিকালবেলাতে অনেক দিন পর আমি আর দিদি একসাথে এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তো আজকের ব্লগটা সেটা নিয়েই। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। সবার ফার্স্টে দেখাই, এটা হচ্ছে ভোর 5টার সময়। আসলে আমার বরাবরই রাতে ঘুমাতে একটু লেট হয়, তাই আমি কোনোদিনই ভোরবেলা উঠতে পারি না। আমার উঠতে উঠতে ওই 9টা 9:30 এরকম বাজে। তো সেদিনকা হঠাৎ করে চোখ খুলে মানে ঘুম ভেঙে গেছে ভোর 5টার সময়। তো দেখছি একটু একটু আলো হয়ে আসছে, এত ভালো লাগছিল। আর আমার বিছানাটা একদম জানলার পাশে, তো জানলাটা খোলাই থাকে রাতে, এত ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে রেখেছিলাম। দিয়ে সকালবেলাতে ছাদে গেছিলাম, ওই একটা কাকু এসছিল গাছের গোড়া ঠোড়াগুলো পরিষ্কার করতে, জঙ্গল হয়ে গেছে পুরো, আর প্রচুর গাছ তো, তো মায়ের পক্ষে একা করা সম্ভব হয় না, প্রায় 100টার ওপরে গাছ আছে। তো ওই কাকুটা ডাল ঠাল ছেটে, মাটি খুঁড়ে ওখান থেকে ঘাস ঠাস পরিষ্কার করে রেখে তারপরে যাবে। মাতাশ্রী সকালে বাজার গেছিল, সবজিও বাজার করে এনেছে, যে এর মধ্যে খালি আলু।
এই যে
আমি ভাবছি কোথায় গেলে এক ব্যাগ সবজি, ওইখানে সব আছে।
না আজকে বেশি কিছু বাজার করিনি, অল্প একটুই করেছি।
এখন
তো
ও তো সবজি খালি ওই আর মাছের বাজার।
সবজি অল্প, মাছের বাজারটাই বেশি করলাম।
হ্যাঁ, আর এই যে মা এখন হচ্ছে পেঁয়াজ কাটছে সকালে ব্রেকফাস্টের জন্য। একটু বানাবো হচ্ছে চিড়া ভাজবো, পেঁয়াজ ভাজবো চানাচুর দিয়ে, এটাই সকালের ব্রেকফাস্টে খাওয়া হবে। এটা কি?
ওই উপর থেকে তুলেছিলাম, ভাবলাম যে লাগাবো গাছটা।
ও আচ্ছা, মা আজকে সব টপ টপ পরিষ্কার করেছে, একটা লোক এসছিল তো ওটা তুলে নিয়ে আসছে। একটা ধনে পাতার গাছও লাগাতে হবে।
ধনে পাতার বীজ ফেলবো, গাছ তো একটু লাগাবো।
আমি এখানে সকালের খাবারের জন্য চিড়ার পোলাও বানাচ্ছি, তাই সব সবজিগুলো একসাথে ভাজতে বসিয়েছি। আর হচ্ছে মা এখানে সব সবজিগুলো কেটে রেখেছে, এটা শাক, যে কি কি সব বানাবে তো সব সবজি কেটে রেখেছে। এখানে আমার ব্রেকফাস্ট রেডি। এটা আছে হচ্ছে চিড়ার পোলাও, সাথে চানাচুর দিয়েছি, মা চানাচুর নেবে বললো, আর শসা। আর আমার হচ্ছে চিড়া ভাজা, তারপরে আলু ঠালু যা ভেজেছিলাম ওই ভাজাটা আছে, আর হচ্ছে চানাচুর, সাথে লঙ্কা নিব। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট।
সকাল সকাল মা বাজার গেছিল, এই যে মাসের বাজার নিয়ে এসছে। এখানে আছে এক ব্যাগ, এখানে আছে এক ব্যাগ, সব একদম চাল, চাল তো না, ডাল ফাল যা যা লাগে আমাদের মাসে সব নিয়ে এসছে। এতদিন টাইম পাইনি, আজকে টাইম পেয়েছে, তাই সকালবেলা গিয়ে সব নিয়ে এসছে। এখানে তো বিস্কিট আছে, এগুলো দিদির বিস্কিট, এগুলো কোকোর, নিচে তেল, এই যে গুড়, এই যে গুড়, এগুলোই নিয়ে এসছে। অনেক কিছু আছে, মা যখন বের করবে তখন দেখাবো। মা আজকে হচ্ছে অফিস ছুটি নিয়েছে, কারণ মায়ের পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো মা ওই জন্য আজকে একটু অফিসটা ছুটি নিয়েছে। কিন্তু ওই যতই পায়ে ব্যথা থাকুক, বাড়িতে থাকলে হারগিস আমাদেরকে কোনোদিনও রান্না করতে দেয় না মা। তো মায়ের অলরেডি হাফ রান্না হয়ে গেছে। এটা কি মা?
এটা পালংয়ের শীষ দিয়ে চচ্চড়ি।
এটা পালংয়ের শীষ দিয়ে চচ্চড়ি। এটা
এটা দিব।
ও কাকে? ও বম্মাকে। আচ্ছা আচ্ছা সরি, এটা বম্মাকে দিবে তাই উঠিয়ে রেখেছে। এটা পালংয়ের শীষ দিয়ে চচ্চড়ি, একটু সরাও না আমি দেখাবো।
ও
আর কি আছে? কি আছে এটা? সরি সরি সরি, ও আচ্ছা, এটা আলু করলা ভাজা। আর এখানে হচ্ছে ওই পাবদা মাছের ঝোল করবে পাতলা করে, তাই বেগুন আর পাবদা মাছ ভেজে রেখেছে। এই বেগুনটা হচ্ছে আমাদের গাছে,
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের গাছের বেগুন, ওইটা দিয়ে মা হচ্ছে পাবদা মাছের ঝোল করবে। আর এই যে এখানে আলুটা ভাজছে, এটা পাবদা মাছের জন্য। আরেকটা জিনিস দেখাই। আমাদের বাড়িতে কাজ চলছে, সামনে দাদার বিয়ে না, তো হচ্ছে দাদার ঘর, তারপরে হচ্ছে ডাইনিং এরিয়া, বমাদের ডাইনিং এরিয়া, বা তারপরে হচ্ছে বারান্দা, এগুলো সব এখন রং চলছে। চারিদিকের অবস্থা খুব খারাপ, গ্রিল ঠিল রং হবে, জেঠু এগুলো সব করাচ্ছে, তো একদম নতুনভাবে হচ্ছে। এখানে মা পালং শাকটা কেটে রেখেছে, এটা হবে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে পালং শাক হবে। এখানে আমি হচ্ছে আমার আর মায়ের জন্য কফি বানালাম, দিদি খাবে না, আমি আর মা খাবো, সাথে এটা চটপটা। দিদি এটা কালকে নিয়ে এসছে, বেশ টেস্টি খেতে, তো ভাবছি কফির সাথে এটা একটু খাই। এখানে মা সব গুছাচ্ছে, কি বলছো বলো?
ওই সোয়াবিনের ছোট প্যাকেট নিয়ে এসেছি, দুদিন করে শেষ করে দিবি, আবার নিয়ে আসবো। বড় প্যাকেট আনলে পচে যাই হয়, ওই জন্য বড় প্যাকেট আনিনি।
ঠিক আছে, সব মা গুছাচ্ছে। ওই ডাব্বাটা ভর্তি পুরো বিস্কিট খালি, নানান রকমের টোস্ট, গুড ডে, নোনতা বিস্কিট, এইসব মা গুছাচ্ছে এখন একটা একটা করে গুছিয়ে গুছিয়ে উঠাবে। মা ওখানে কিন্তু একটা ফিনাইল আছে জানো, একটা নতুন ফিনাইল আছে।
হ্যাঁ, ওখানে একটা আছে তো, এই দুটো ভরে দে তো ওখানে।
হ্যাঁ,
এই দেখ।
এই জাস্ট রেডি হলাম, আমি আর দিদি একটু বেরাচ্ছি, যাচ্ছি কয়েকটা কেনাকাটা করার আছে আর একটু ঘুরতে। আর বাড়ি ঘর সব রং হচ্ছে না, চারিদিকের অবস্থা খুব খারাপ, ধুলো ধুলো হয়ে আছে পুরো। চল ঢোক ঢোক।
চলো বেরাই, তারপরে দেখা হচ্ছে। কি অবস্থা এগুলো সব। চলো মা লাগিয়ে দিবা।
চাবি নিয়েছো তো? ওই যে রান্নাঘরে।
সব কাজ চলছে। এদিকে গ্রিল এরকম হাট করে খোলা। ব্যাস বেরিয়ে পড়েছি। প্রথমে যাচ্ছি হচ্ছে স্মার্ট বাজারে। স্মার্ট বাজার তো খোলার পর একবারও যাওয়া হয়নি, তো ওই কিছু চুটুর পুটুর জিনিস কেনার আছে, তো দিদিকে বললাম চ তাহলে স্মার্ট বাজারই যাই। তো ফার্স্টে গেছিলাম হচ্ছে স্মার্ট বাজারে, দিয়ে ওখান থেকে বেরিয়ে একটু ওই স্টাইল বাজার না তো V2 এগুলো কোনো একটাতে ঢুকবো। আমার একটা হচ্ছে সোয়েটার হোক বা জাম্পার হোক, হুডি হোক, যা হোক একটা নেওয়ার আছে, ওটা কিনবো। দেন ওই আমি আর দিদি একটু এদিক ওদিক ঘুরে খাওয়া দাওয়া করে দেন বাড়ি ঢুকবো। এই প্ল্যানিংয়েই আমরা আপাতত বেরিয়েছি, জানি না কতটা সাকসেসফুল হবে। তো যাই প্রথমে স্মার্ট বাজারে, যেগুলো কেনাকাটা আছে করি, তারপর দেখা যাবে।
We'll find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on in this cosmic night, as we twirl in the magic of the cosmic light. In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing
প্রথমে গেছিলাম ওই ছেলেদের সেকশনটাতে, বললাম না একটা ইয়ে কেনার আছে, তো ভালো কিছু কালেকশন পেলাম না ওখানে, বেরিয়ে চলে এসেছি। এসেছি এই যে মেয়োনিজের ইয়েতে, দিদি বলছে তুই আবার মেয়োনিজ দেখতে ঢুকেছিস, তো ওই মেয়োনিজ দেখছিলাম, বাট আমি যে মেয়োনিজটা নিই ওটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক দেন মেয়োনিজ নিলাম, নিয়ে হচ্ছে কেক বেকিংয়ের জন্য কিছু কিছু জিনিস নেওয়ার আছে, মানে ওগুলো সব ফুরিয়ে গেছে। আমি মাঝে মাঝেই বাড়িতে কেক বানাই, তো সব ফুরিয়ে গেছে, তো ওগুলোও কিছু কিনতে এসেছিলাম। আর এইদিকে প্রচুর আচারের কালেকশন ছিল, আচারও কিনেছি, সব বাড়ি গিয়ে তারপরে দেখাবো কি কি কিনলাম।
We'll find a way through the celestial symphony we'll sway. With every step we leave our cares.
এবার যাচ্ছি হচ্ছে V2-তে। এর আগেও সমিতের সাথে একদিন V2-তে এসেছিলাম, কালেকশন আমার খুব ভালো লেগেছিলো, তো ওই জন্য ভাবলাম V2 থেকেই নিই।
Caught in the spell of the cosmic night, the fences bloom in the pale.
সব কেনাকাটা একদম কমপ্লিট। দিয়ে দিদি আর আমি ভাবছিলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, মানে ঘোরার জন্য। তখন মাত্র ওই কটা হবে, 7:30 মতো হয়তো বাজছিল, এত তাড়াতাড়ি বাড়ি ঢোকার আমাদের কোনো ইচ্ছা ছিল না। তো দিদি বলল চ তাহলে একটু বাঁধ থেকে ঘুরে আসি, অনেক দিন সত্যি কথা বাঁধে যাওয়া হয়নি। সেই দিদির সাথেই ব্লগ করেছিলাম, বাঁধে এসছিলাম, ওইটাই এসছিলাম লাস্ট, তারপরে আর বাঁধে আসা হয়নি। তো দিদি বললো চ তাহলে একটু বাঁধ থেকে হেঁটে আসি, বাঁধে হেঁটে ওখানে কিছু চুটুর পুটুর খেয়ে তারপরে বেরাবো। তো ওই বাঁধে বেশ অনেকক্ষণ, 1 ঘন্টা মতো বাঁধে আমরা বসেছিলাম, খাওয়া দাওয়া করেছি। আমি ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না। অনেক দিন পর ফুচকা খাচ্ছি। আমি এমনিতে ফুচকা লাভার, বাট আমি হচ্ছে কি বলে ফুচকাটা কয়েকদিন ধরে অ্যাভয়েড করে চলছিলাম, বাট হচ্ছে ফুচকা দেখে আর লোভ সামলাতে না পারে আমি একাই ফুচকা খেয়েছি। এই তো। হ্যাঁ,
গলায় উঠবে রে। নে। একটা ধবলানো বাচ্চা হবে রে।
বাচ্চা হবে মনে হয় ওটা। দিয়ে আমরা চা খেতে বসেছিলাম একটা জায়গাতে। এই দোকানটাতে না যখন আমার আর সুমিতের প্রথম প্রথম রিলেশন ছিল তখন খুব আসতাম বাদে এই দোকানটাতে চা খেতে। তো বহু বছর পর আবার এই দোকানটাতে চা খেতে এসেছি। মাসিটা দেখেই বললো অনেক দিন পর এলে, তো আমি বললাম হ্যাঁ আসা হয় না সেরকম।
তুই হাঁটতে পারছিস?
না
এরকম করে রোজ রোজ হাঁটলে তো তো রোগা হবো।
কেন নিজেও বল।
না, আমি হাঁটতে পারছি, আমার কোনো ব্যাপার না। তুই ঘেমেছিস দেখ কিরকম, তাহলে তুই হাঁপাচ্ছিস হ্যাঁ করে।
ঘেমে তো আমি একটুতেই যাই,
দে
অ্যালসেশিয়ান কুকুরগুলোর মতো।
দে দে দে।
আমি লুল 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 করে হাঁটছি। দিয়ে এখন যাচ্ছি হচ্ছে মোমো খেতে। দিদি তো কিছু খায়নি, আমি তো তাও ফুচকাটা খেলাম, দিদি খালি এক কাপ চা খেয়েছে, দিদির খুব খিদা পেয়ে গেছে। তো দিদি বলল চ অনেকদিন মোমো খাইনি, আজকে একটু মোমো খেয়ে আসি। আর আমি তো মোমো খেতে সে ওই জ্যোতি কমপ্লেক্সের ওখানকার দোকানটাতে যাই, ওখানকার সেরা মোমো, ওইখানেই এসছি। তো এখানে আমরা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে এক প্লেট প্যান ফ্রাইড মোমো আর একটা বাটি হচ্ছে থুপ্পা। এইখানকার থুপ্পাটা খেতে আমার সেরা লাগে। তো দিদি বললো চ তাহলে একটা একটা করেই দুটো নিই, অতটা তো খেতে পারবো না, তো একটা একটা করেই নিই। তো ওই একটা একটা করে নিয়েছিলাম। থুপ্পাটা না উফ অনেক দিন পর খেলাম। এই থুপ্পাটা শীতের সময় খেতে যা লাগবে না, গরম মানে ঠান্ডা একদম কনকনে ঠান্ডা, তার মাঝখানে দাঁড়িয়ে হচ্ছে গরম গরম থুপ্পা খাচ্ছি, উফ সেরা লাগবে সেরা।
Among constellations we'll find a way. Through the celestial symphony we'll sway. With every step we leave our cares behind. In Celestial ballroom, love's divine.
অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, আর স্মার্ট বাজার থেকে এই যে এগুলো কিনে নিয়ে এসেছি, দুটো অরিও বিস্কিটের প্যাকেট। অ্যাকচুয়ালি এগুলো দিদি মানে আমি কিনলাম, আমার অরিও বিস্কিট খেতে সেরা লাগে ওই জন্য। দুটো অরিও বিস্কিটের প্যাকেট, হার্শিসের একটা চকলেট সিরাপ একটা, এটা হচ্ছে বেকিং পাউডার। আর মাঝে মাঝে কেক বানাই তো, এগুলো শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর এগুলো কিনলাম। এটা হচ্ছে কোকো পাউডার, কোকো পাউডার। এই মার কই গেল? ওই তো। আচ্ছা, আর হচ্ছে এই যে মেয়োনিজ, আমার মেয়োনিজ শেষ হয়ে গেছে। আর হচ্ছে এই চকলেটটা দেখে আমার এত লোভ লাগছিল, খুলে আমি কিছুটা খেয়েও নিয়েছি, মানে দুটো তিনটা খেয়েও নিয়েছি এই চকলেটগুলো। এগুলোই কিনলাম স্মার্ট বাজার থেকে। আর এই যে একটু চা করলাম, এটাও স্মার্ট বাজার থেকে আনা, ওটা দিদি গেছিলো, দিদি নিয়ে এসেছিলো, এটা দারুণ খেতে। চা করলাম। আর এইটা ভিটু থেকে একটা সোয়েট শার্ট কিনেছি বাপ্পার জন্য, বাপ্পার জন্মদিন আসছে, ওই জন্য ওর জন্য এটা একটা সোয়েট শার্ট কিনেছি ভিটু থেকে, পরে দেখাবো কীরকম দেখতে।
এখন বানাচ্ছি হচ্ছে ডিনার। তো আজকে ডিনারে আছে হচ্ছে সব সবজি দিয়ে পনিরের তরকারি পাতলা করে, যেটা করা হয়ে গেছে অলরেডি আমার। আর হচ্ছে আলু ভাজছি, হচ্ছে আর থাকবে সাথে হচ্ছে রুটি। তো মা তো কিছু খায়নি, তো মায়ের জন্য হচ্ছে রুটি, মায়ের জন্যই বানাচ্ছি, দিদি একটা একটা করে রুটি বানাচ্ছে। আর হচ্ছে মা তো কালকে অফিস যাবে, তো ওই মা সকালে টিফিন নিয়ে যাবে, কারণ মা তো 7:30টার মধ্যে বেরিয়ে যায় না, তো হচ্ছে অত সকাল সকাল উঠে রান্না করা হয় না, তো ওই জন্য রাতেই রান্না করে রেখে দেয় দিদি। দিদি আমাকে সবজি টবজি সব কেটে দিয়েছে, তো হচ্ছে ওই জন্য আমি রান্না করে রাখছি, এখন মা খাবে আর সকালে অফিসেও নিয়ে যাবে। তো আর কি, চলো তাহলে এখন রান্না বান্না করে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে শুবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।